গ্যামন সেতুর কাজ 50% সম্পন্ন, নির্ধারিত সময়ের মধ্যেই খুলে দেওয়া হবে গ্যামন সেতু। শুক্রবার গ্যামন সেতু সংস্কার কাজের অগ্রগতি খতিয়ে দেখে জানালেন মন্ত্রী কৌশিক রায়। সেতু পরিদর্শনে উঠে এলো গুণমান এবং অগ্রগতির খুঁটিনাটি। হারাং সেতু দুর্ঘটনা নিয়েও উচ্চ পর্যায়ের তদন্তের ইঙ্গিত দিলেন মন্ত্রী কৌশিক রায়।
আজকে NHIDCL কর্তৃপক্ষকে নিয়ে আমরা এই যে গ্যামন সেতুর যে কাজ চলছে সেই গ্যামন সেতুর কাজ দেখার জন্য এখানে এসেছিলাম। আপনারা জানেন যে গত 21 মে থেকে এটার কাজ আরম্ভ হয়েছে, আজকে প্রায় এক মাস সম্পূর্ণ হয়েছে। তারাও প্রায় 50%, 50%-এর মতো কাজ তারা সম্পূর্ণ করেছে এবং আমরা আশা করছি যে যে সময় আছে আমাদের আগামী এক মাস 20 জুলাইয়ের মধ্যে তাদের যে কাজ সেই কাজ তারা সম্পূর্ণ করতে পারবেন।
আজ শুক্রবার মন্ত্রী কৌশিক রায় NHIDCL এর GM Gauranga Deogari সহ বিভাগীয় ইঞ্জিনিয়ার এবং নির্মাণ সংস্থার অন্যান্য কর্মকর্তাদের সাথে নিয়ে গ্যামন সেতুর সংস্কার কাজ পরিদর্শন করেছেন। গ্যামন সেতুর সেখানে স্থলে উপস্থিত হয়ে কাজের পরিকল্পনা এবং কাজের গুণগত মান যাচাই করেন। আবহাওয়া অনুকূলে থাকলে নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ আগামী 20 জুলাইয়ের মধ্যে সেতুটি খুলে দেওয়া হবে বলে আশা ব্যক্ত করেছেন মন্ত্রী কৌশিক রায় সহ বিভাগীয় কর্মকর্তারা। এছাড়াও এদিন সাংবাদিকদের সম্মুখে মন্ত্রী কৌশিক রায় স্বীকার করেছেন যে ভাঙারপাড়ে সেতু ওভারলোডের ফলেই কিন্তু ভেঙেছে। তবে ভাঙারপাড় সেতু নির্মাণে কাজ করার জন্য রাঁচি থেকে সামগ্রী রওনা দিয়েছে, যা আগামী 4-5 দিনের মধ্যেই পৌঁছে যাবে এবং আগামী 15 দিনের মধ্যে সেই সেতুও সেখানেও চলাচলের একটি বিকল্প রাস্তা তৈরি করতে সুবিধাজনক হবে বলে আশা ব্যক্ত করেছেন মন্ত্রী কৌশিক রায়। আমরা শুনে নেব সাংবাদিকদের সম্মুখে তিনি কি কি বলেছেন।
আজকে NHIDCL কর্তৃপক্ষকে নিয়ে আমরা এই যে গ্যামন সেতুর যে কাজ চলছে সেই গ্যামন সেতুর কাজ দেখার জন্য এখানে এসেছিলাম। আপনারা জানেন যে গত 21 মে থেকে এটার কাজ আরম্ভ হয়েছে, আজকে প্রায় এক মাস সম্পূর্ণ হয়েছে। তারাও প্রায় 50%, 50%-এর মতো কাজ তারা সম্পূর্ণ করেছে এবং আমরা আশা করছি যে যে সময় আছে আমাদের আগামী এক মাস 20 জুলাইয়ের মধ্যে তাদের যে কাজ সেই কাজ তারা সম্পূর্ণ করতে পারবেন। কিছু কিছু এই ব্রিজের কাজ চলাকালীন অল্টারনেটিভ রাস্তা যেটা ছিল সেখানে একটা আপনারা জানেন যে হারাং নদীর উপর একটা সেতু ভেঙে গিয়েছে, সেটারও যে পুনর্নির্মাণের কাজ মানে বেলি ব্রিজের নির্মাণের কাজও আরম্ভ করার জন্য যে প্রয়োজনীয় সামগ্রী সেই সামগ্রী রাঁচি থেকে রওনা হয়েছে গতকালকে, 4-5 দিনের মধ্যে এসে পৌঁছবে এবং সঙ্গে সঙ্গে এই ব্রিজের যে ডিসমেন্টেলিং, যে ব্রিজটা ভেঙেছে সেটা সেখান থেকে সরানোর যে কাজ সেই কাজটাও আজকের থেকে যাতে শুরু করা যায় সে বিষয় নিয়ে আমরা NHIDCL এবং PWD বিভাগের সঙ্গে আলাপ আলোচনা করেছি।
হারাং সম্পর্কে আপনি যেহেতু উল্লেখ করেছেন, হারাং সেতুটা সবাই বলছে বা প্রতিজনের কাছে যে অতিরিক্ত ওভারলোডের জন্য, এটার সম্পর্কে আপনার অভিমত কি?
হ্যাঁ, নিশ্চিতভাবে আমরা যখন ব্রিজ দেখেছি তো ব্রিজের উপর আমরা দুটা ট্রাক দেখেছি, যে ট্রাক দুটা সেই ব্রিজের উপরে ব্রিজ ভাঙার সময় দুটা ট্রাক সেখানে ছিল, যেটা দুটা ট্রাককে তোলা হয়েছে। নিশ্চিতভাবে সেটা ওভারওয়েট একটা বড় বিষয় যে ওভারওয়েটের জন্য এটা হয়েছে, কিন্তু টোটাল জিনিসটা যাতে একটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে দেখা যায় সেটার জন্য যে ইঞ্জিনিয়ারিং ফেলিয়ারিং ছিল, পুলিশের গাফলতি ছিল, ওভারওয়েটিংয়ের ইয়ে ছিল, আমার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের গাফলতি কি আছে সে পুরো বিষয়টা যাতে দেখা যায় এটার জন্য একটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। 6-7 দিনের মধ্যে সেই রিপোর্ট আমাদের কাছে আসে পড়বে।
এই ওভারলোডের যে এই
কিন্তু ইতিমধ্যে গত পরশুদিন যখন জেলা আয়ুক্তের কার্যালয়ে যখন সভা হয়েছে, সেই সভাতে ওভারলোডিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় পুলিশ এবং এনফোর্সমেন্টকে দেখার জন্য হয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করারও নির্দেশ দেওয়া হয়েছে।
ওভারলোডিং এর যে বিষয়টা, এটা গত প্রায় এক মাস থেকে কন্টিনিউ পত্রিকা, বরাকের প্রতিটা পত্রিকায় ফলো করে বলা হয়েছে, সেই সময় কেন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি?
দেখুন, ব্যবস্থা গ্রহণ করার ব্যবস্থার জন্য বলা হয়েছে কিন্তু হয়নি। কিন্তু একটা ঘটনা ঘটার পরে সবের সে প্রত্যেকটা জিনিস চোখের সামনে এসেছে এবং এই জন্য আমরা জানি যে সেখানে 40 টনের একটা ম্যাক্সিমাম লিমিট দেওয়া হয়েছিল, কিন্তু 40 টনকে ওভারলুক করে সেখানে 70 টন, 60 টন এরকম গাড়ি সেখানে পেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে যারা পুলিশের সেই জায়গায় দায়িত্বে ছিলেন, যাদের উপরে নজরদারির দায়িত্ব ছিল, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। কিন্তু প্রাথমিকভাবে একদিকে তদন্ত, কিন্তু সঙ্গে সঙ্গে মানুষের যাতে অসুবিধা না হয় জিনিসপত্রে, বিশেষ করে আজকের দিনে এই রাস্তা দিয়ে মেঘালয়ের শাকসবজি ইত্যাদি বিভিন্ন জিনিস আসে, সেগুলি যাতে মূল্য বৃদ্ধি না হয় সেই জিনিসগুলো আমরা দেখার
স্যার,
এতদিন যে এই ব্যাপারে
করে যাচ্ছি, এটা আমরা করছি।
সিন্ডিকেট চক্রের কাউকে কি পুলিশ তদন্তের আওতায় আনা হয়েছে?
তদন্ত সম্পূর্ণ হবে, আর তারপরে তদন্ততে যাদের যাদের ব্যাপারে রিকমেন্ডেশন থাকবে প্রত্যেকটা ব্যবস্থা যাতে গ্রহণ করা হয়। ইতিমধ্যে জেলা আয়ুক্তকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নির্দেশ দিয়েছেন যাতে আমরা প্রত্যেক মানে ভবিষ্যতে যাতে শুধু এই ঘটনা নয়, ভবিষ্যতে যাতে এরকমের কোনো ঘটনা ওভারলোডিংয়ের জন্য, রাশ ড্রাইভিংয়ের জন্য বা যে কোনো কারণে যাতে না ঘটে সেটার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এতদিন যে কোনো নির্দেশ দেওয়া হইল না বা তদন্ত হয়নি, এটা কি দায়ভার আসাম সরকার নেবে?
দেখুন, প্রত্যেকটা সময়ে বিভিন্ন রকমের বিষয় থাকে। কোনো সময় ওভারলোডের জন্য হয়েছে, কোনো সময় কোনো জায়গাতে দুর্ঘটনার জন্য হয়েছে। আজকে জানি আমরা যে গ্যামন সেতু এই সংস্কারের কাজ চলছে, এই জন্য একটি রাস্তার উপরে সব কিছু লোড পড়েছে। আদারওয়াইজ এই রাস্তা দিয়ে আমাদের শ্রীভূমি, হাইলাকান্দি জেলা গাড়িগুলো আসা যাওয়া করতো, কিন্তু সেই জায়গাটা যেটা নজর রাখার প্রয়োজন ছিল সেই নজর থেকে হয়তো বিচ্যুতি হয়েছে, সেজন্য সেদিক ঘটনা হয়েছে, ওভার
স্যার, এটা ইম্পর্টেন্ট।
এটা ইম্পর্টেন্ট কথা।
ওভারলোডেড গাড়িগুলো যাওয়ার জন্য।
এতিয়ালৈকেও মানে অভাৰলোডিং চলি আছে, মানে এই আমাৰ যিটো মানে ৰুৰেল যিটো কানেক্টিভিটি, তাৰ ওপৰত মানে শিলচৰৰ লগত গাড়ী চলি আছে।
TRK road, TRK road.
এইবিলাকৰ ৰোড এতিয়া Problem কৰি আছে, মানুহবিলাকে বন্ধ কৰি দিছে। এতিয়া অভাৰলোডিং প্ৰব্লেম এইটো।
সিদিনাই ট্ৰান্সপৰ্ট ডিপাৰ্টমেণ্ট পুলিচক একেলগে নিৰ্দেশ দিয়া হৈছে যে গোটেই অভাৰলোডিংটো বন্ধ কৰি দিবৰ কাৰণে, যদি কোনোবা গাড়ীতে এক্সট্ৰা বডি বনাই, ৱেইটতকৈ বেছি এক্সট্ৰা বডি বনাই যদি কোনোবা গাড়ী মুভমেণ্ট কৰি আছে, সেই গাড়ীবিলাকো চিজ কৰাৰ নিৰ্দেশ দিয়া হৈছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।